না জিনিসটার নাম, এই জিনিসটা বহুত মানে গন্ধ ভালো জিনিস, যেটা খাওয়ার জন্য ব্যবহার করা হয়, হিং। এটা খাওয়ার দোকানে পাওয়া যায়।
হ্যালো ভিউয়ার্স,
নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে মাছ ধরার, চিংড়ি মাছ ধরার একটা চার বানানো হবে। চার বলে যা জলে খাবারটা দিয়ে ধরা হবে মাছটা। তো দেখতে থাকো চারটা কি করে বানানো হচ্ছে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে ভিডিও লাইক করে কমেন্ট করে জানাও কীরকম হয়েছে। ঠিক আছে, চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো। তো চলো চার বানানোটা দেখাচ্ছি তোমাদের, তো দেখতে থাকো, এনজয় করো। তো বন্ধুরা ভিডিওটা শুরু করতেছি এখান থেকে, তো চলো। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আমরা দেখো সেই চিংড়ি মাছের কথা, যে চিংড়ি মাছের চারের কথা করছিলাম, ওর জন্য লাগবে আলো ধানের কুড়ো। এটা হচ্ছে আলো ধানের কুড়ো তো, আর হচ্ছে কালো মাটি। আর পুরো গুপ্তর একটা জিনিস হচ্ছে, সেই জিনিসটা পুরো মানে কেউ জানে না জিনিসটার নাম। এই জিনিসটা বহুত মানে গন্ধ ভালো জিনিস, যেটা খাওয়ার জন্য ব্যবহার করা হয়, হিং। এটা খাওয়ার দোকানে পাওয়া যায়, ও যে কোনো দোকানে যে কইলে বিষয় এটা পাওয়া যাবে। তো এটা দাম বেশি নেয় না, 20 থেকে 15 টাকা দাম। তো এটা মাছ মারার জন্য বহুত উপকারী জিনিস। তো চলো দেখতে থাকো কী করে বানাচ্ছি। তো শুরু করা হোক, চলো শুরু করো। কেরম ফেলে বানাও, বাবা জানে কেরম ফেলে বানাতে হয়,
প্রিয় দর্শক, এবার দেখতে থাকো, মাটি এবং সে আলো ধানের কুড়োগুলো দিয়ে মিক্সচার করা হবে। দুটো দিয়ে একসঙ্গে মেশাবো,
ভালো করে মিক্স করে নিতে হবে।
মাছ পাগল হয়ে যাবে।
এই হিঙের ঘ্রাণটা যে এত, মানে এটা যে কোনো মানে মাছ মারার জন্য সব কিছুতেই ব্যবহার করা যায় এই হিংটা দিয়ে।
চিংড়ি মাছ, পুঁটি মাছ, চেলা মাছ, কুচো মাছ, বিভিন্ন আইটেমের মাছ ধরা হবে এদিকে। এবার আমাদের মেডিসিনটা দিয়ে দাও ওখানে পরিমাণ মতো,
তো বন্ধুরা এর দামটা বেশি না, অল্পই দাম। এটা সবাই 20 টাকা কি 15 টাকার ভিতরে এক এক জায়গায় এক এক প্রকারের রেট আছে।
মাত্র 20 টাকা।
তো এটা ব্যবহার করেই মাছ মারাটা বহুত সহজ। তো বন্ধুরা হিংটা হচ্ছে দেখতে এরকম, ঢালার সঙ্গে সঙ্গে ঘ্রাণটা বার হয়ে গেছে।
বেরোয় গেছে, বহুত সুগন্ধ।
এগুলো ছড়াই
আপনারা দরকার হলে একটু বেশি দিতেও পারবে, কোনো অসুবিধা নেই। বেশি পড়লে কোনো অসুবিধা নেই, বেশি পড়লে ঘ্রাণটা একটু বেশি হবে। তো বন্ধুরা এখন জল দিয়ে গুলি বানানো হবে, গোল গোল করে বানানো হবে। জল দিয়ে আঠা আঠা করে মাখাইয়া গোল গোল গুলি বানানো হবে। তো দেখো গোল গোল গুলি বানানো হোক,
পরিমাণে অত একটু জল দিতে হবে,
বেশি জল দিলে ইয়ে হয়ে যাবে, গুলি হবে না। তো সামান্য জল দিয়ে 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 বানানো লাগবে।
দেখতে হবে কখন গুলি হচ্ছে।
তো ভিউয়ার্সরা ভিডিওটা ভালো লাগলে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো আরও কী কী মাছের চার দরকার, সব কিছুর চার দেখানো হবে আর সেই চার ব্যবহার করে মাছ ধরা হবে দেখানো হবে। তো আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি। এটা জলের ভিতরে দেওয়ার সাথে সাথে এই গন্ধটা ছড়ায় যাবে জলের ভিতরে, আর মাছ এক জায়গা হয়ে যাবে সব। এরকম করে সব কটা বানায় নেবো গুলি আমরা। তো ভিউয়ার্স এই যে এরকম ফেলে বানায় নেবা, এই যে গোল গোল করে সব কটা বানায় নিছি। এখন যাইয়ে জলে দেব, তো মাছ হচ্ছে কিনা তোমরা প্রুফ দেখো, তোমরা দেখে বিশ্বাস করো, ঠিক আছে? মাছ ধরে দেখানো হবে যে এটা কাম করে কিনা চারটা। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, মাছ ধরাটাও দেখানো হবে। তো চলো মাছ জলে দিয়ে দেখানো হচ্ছে মাছ হচ্ছে কিনা। আমাদের বানানো তো হয়ে গেছে দেখলা। তো এখন চলে এসেছি যে জায়গাটা দেওয়া হবে চারটা, যে জায়গাটা ফেলানো হবে সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। আর ফেলানো কি করে ফেলাবা আর মাছটা ওঠে কিনা সেই সব দেখাচ্ছি। তো এখন ফেলানো হবে, এরপরে একটু ফেলানোর আধা ঘন্টা পরে যে মাছ ধরার জন্য জাল ফেলানি হবে, ঠিক আছে? তো সঙ্গে সঙ্গে ফেলালে মাছ আসবে না, একটা আধা ঘন্টা রাখা লাগবে। তো দেখো কী করে ফেলানো হয়। এই যে হচ্ছে সেই যা চার বানানো হয়েছিল সেই চার গোল গোল করে গুলি করা হয়েছে। ওই উপর থেকেই এখানে মারা হবে, যে জল পুরো সাফা জায়গা। হ্যাঁ, এই জায়গাটা দাও, একটু মাঝখানের দিকে দাও।
এইখানটা
দেখুন বন্ধুরা এরকম থাকবে। আর আগে যেয়ে এরকম আগে একটা 6-7 জায়গা যতগুলো বানানো হয়েছে 6-7 জায়গা দেওয়া হবে সব জায়গায় মিশিয়ে। তো ঠিক আছে, এরকম ফেলে দিয়ে তারপর দেখাচ্ছে মাছ হচ্ছে কিনা। তো বন্ধুরা খাবার দেওয়া জায়গা মারা হয়েছে, তো দেখা যাক খাবার খাইয়ে মাছ উঠছে কিনা। সাদা সাদা দেখা যাচ্ছে।
বাবা,
অনেকগুলো নড়ছে দেখি একসাথে। ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে এসো। তো বন্ধুরা সে খাবার দেওয়ার জায়গা মারা হয়েছে, ছোট ছোট পুঁটি মাছ উঠছে। তো বন্ধুরা মাছ তো অনেকগুলো নিয়ে আসলো এক খাওয়াতে। তো এই যে দেখলা তো খাবারের সাথে, এটা হচ্ছে কি মাছ কয় রে?
এটা গুতি মাছ,
গুইতে মাছ। দাও হাতে দাও, গুইতে মাছ।
গুতি মাছ।
বন্ধুরা মাছটাকে যদি জানো তো নামটা কমেন্টে বলো, ঠিক আছে?
ব্যাগ ধরো।
তাহলে
পুঁটি মাছ, এই যে সেই বাঁশপাতা চেলা, সে 300 টাকা দামের চেলাই যে।
তো সব নামাই দাও।
ধরো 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 ধরো, আরও জায়গা রয়েছে, সেই সব জায়গা মারতে হবে।
তো বন্ধুরা মাছ কটা সব বার করে রাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর একটা ভিডিও দেখা হবে। বর্ষা শুরু হয়ে গেছে, দেখি আর কয় জায়গা মাইরে টেরে আমরা বাড়ি যাব।
দেখাও চেক ড্যামটা দেখা দাও, চেক ড্যামের গেট, দারুণ জায়গা, ওই ধারে গেট।
এই যে বন্ধুরা জায়গাটা দেখো, পুরো একেবারে ওই পাশে জল দুই জায়গা দিয়ে আসতেছে, এই পাশে দিয়ে আসতেছে আর একটা ওই পাশে দিয়ে আসতেছে। তো ঠিক আছে, চলো আর একটা ভিডিও দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা একটু থাকলো, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো, আর আমাদের পাশে থাকো। তো টাটা, বাই বাই।
আর আমাদের উৎসাহ দাও এই ধরনের ভিডিও করার জন্য, মাছ ধরার ভিডিও।
বস।